Ei Chheleta Bhelbheleta, কবি রামচন্দ্র পাল। এই ছেলেটা ভেলভেলেটা, গুন্ডা নাকি তুই? আয় দেখি তোর তুলতুলে ওই মুখখানাকে ছুঁই, গলার কাছে সুরসুরি দি, চিমটি কাটি পেটে, আলতো করে গালটা টিপি কামড়ে ধরি ঠোঁটে, জোরসে কষে কানটা টানি, খিমচে ধরি নাকটা, মাথায় মারি ঠক ঠকা ঠক 330 গাঁটটা। আর শোলাটা ধরতো দেখি, কেমন সাহস তোর, বাদামটাকে ভাঙতো দেখি, কত গায়ে জোর। ওই দেওয়ালে টিকটিকিটা চার পায়ে দেয় হামা, এখন কেন চমকে ওঠো টাইসন কা মামা? মায়ের কোলে মুখ লুকিয়ে কান্নাকাটি জড়ো, এইটুকুতেই বীর বাহাদুর ভয়েই জড়ো সড়ো।